Hello friends, welcome back new another video. তো আজকে আপনাদের দেখাবো মাটি দিয়ে নতুন একটি জিনিস বানিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টেড হতে যাচ্ছে। বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো মাটি দিয়ে কিভাবে পাখির বাসা তৈরি করা হয়। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। বন্ধুরা, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।